হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ ভালো আছি। আর গতকাল রাত্রিবেলায় ওর মানে কালকে আমি ব্লগটাকে শেষ করবো যে তোমাদের সামনে এসে, সেটা আর মনেও ছিল না। আর ওর হালকা আবার জ্বর চলে এসেছিল, ওষুধ খাওয়ানো ছিল। তো যাই হোক, মাথায় জলপট্টি দেওয়া হয়েছে রাত্রিবেলায়। জ্বরটা রাতেই কমেছে, মানে পুরো গা একদম সেই ভিজে গেছিলো, ঘেমে গেছিলো। জ্বরটা ছেড়েছে আর তারপর আর জ্বর আসেনি, এখনও ভালো আছে। কিন্তু আজকে মিস্ত্রি দাদা এসছে কাজে, তার সাথে যে একজন আসে যে লেবার, তো উনি তো আসেনি, তো আমার বরকে একটু সাথে কাজ করতে হবে। আজকে ডাক্তারখানায় নিয়ে যাব বললাম, ও বলছে আজকে যাব না, বিকেলবেলায় দেখছি, আগে দাদার সাথে একটু হাতে হাতে করতে হবে, কারণ দাদার আবার অন্যদিকে কাজ রয়েছে, সেই জন্যে এই কাজটা তো তাড়াতাড়ি তুলে দিতে হবে। আরও ধরো আমাদের অনেক খুচখাচ কাজ বাকি রয়েছে। তো দাদাদের তো চা দিয়েছি, আমিও চা খেয়েছি। তো মাকে এখন করে দেবো হচ্ছে দুধ চা, ওই জন্য দুধ চা বসিয়েছি। মায়ের সকালে একটু দুধ চা না হলে ভালো লাগে না, লিকার চা সারাদিন টুকটাক চললো ঠিক আছে, কিন্তু একবার দুধ চা দরকার হয়, তো সেটাই বসিয়েছি। আর আমার বর আবার সকালবেলায় গেছিলো হচ্ছে বাজারে, ওই যে দুই ব্যাগ বাজার এনে রেখেছে। কি কি এনেছে এখন আমি আপাতত জানি না, তো পরে আমি দেখছি। তবে বললো নাকি অনেক কিছুই এনেছে, পরে দেখছি। মায়ের চাটা নামিয়ে দিই। এ দেখো এখানে চাল আছে মনে হয়, এটার মধ্যে মনে হয় শুধুই চাল এনেছে। আর এই যে এর মধ্যে কত কিছু আছে, ধরো এ দেখো এই লেবু নিয়ে এসছে, বলছে তুমি লেবু ভালোবাসো, গন্ধরাজ লেবু আজকে নিয়ে এসেছি। এই একটা লেবু নাকি কত বলো, বারো টাকা না কত নিয়েছে, এগারো টাকা নিয়েছে, পনেরো টাকা করে বিক্রি করছে কাকা আমাদের কাছ থেকে, বারো টাকা নিয়েছে। এই দেখো মা কি সুন্দর ইয়ে শাকগুলো, বেতো শাক।
বেতো শাক।
হ্যাঁ লাল শাকটা বললো ভালো নেই তাই নেয়নি। ফল নিয়ে এসেছে আবার আমার জন্য, আবার কপি দুখানা এনেছে।
আবার কপি দুখানা এনেছে গো।
এ নাও, এই কফি দুটোই তুমি নিয়ে যাবে।
ওই দেখ, এখানে একটা এখানে একটা, ভারী হবে কত জানিস?
হ্যাঁ হ্যাঁ এই কফি, এই কফি দুটো তুমি নিয়ে যাবে। এই যে, কারণ আমার বাবা এইখানকারের কফিটা বেশি ভালোবাসে, মানে এই হবিবপুরের কফি। ওরে সর্বনাশ, বা বেগুন দেখো, কি গো বেগুন, কি বেগুন এনেছো গো? সেই তো তিরিশ টাকা কেজি। এগুলো তো পুরো পোড়া খেতে হবে, এই একটা বেগুনে হয়ে যাবে বলো,
তোরা দুজন খাবি তো, এইটুখানি পোড়ালেই হয়ে যাবে এই দিকটা, আর এই দিকটা ভাজা করে হ্যাঁ, এক গাদা হবে।
অনেকটা হয়ে যাবে না এটা পোড়া করলে, অনেকটা গো। এই দেখো, এই দেখো, তাই এই দেখো দাদা, এই যে দেখো কত বড় বেগুন, দেখেছো? বাবা বাবা, ও মা তুমি নিয়ে যেও দু পিস, একটু দু পিস তুমি নিয়ে গিয়ে বাবাকে ভাজা নাহলে পোড়া খাইও। বাবা আবার কালকে আসবে, কাল সোমবার, আজ তো রবিবার। ও এর মধ্যে পেঁয়াজ কলি রয়েছে, মটরশুঁটি এনেছে, তার মানে মটরশুঁটির কচুরি করতে হবে একদিন। বাঁধাকপি এনেছে, আর নিচে ফল আছে। কমলা লেবু আনিনি, পেয়ারা এনেছে। ও এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আমাদের, সকালবেলা একটুখানি ভাত খাওয়া হবে ঘি দিয়ে। আর এখানে হচ্ছে বাঁধাকপি হালকা একটু ভাপিয়ে নেওয়া হচ্ছে, এটা বাঁধাকপি পকোড়া হবে বুঝলে। আর এখানে মা সকাল থেকে বসে বসে এঁচোড়গুলো ছাড়িয়ে নিয়েছে। আর এখানে আলু রয়েছে, আর এখানে ছাড়ানো হচ্ছে চিংড়ি মাছ, ঠিক আছে? আজকে হবে এঁচোড় চিংড়ি। আর আমি ভাবছি কি এগুলো এদিকে তো হচ্ছে হোক, আমি শাক ছাড়িয়ে নিই, শাকটা বেছে নিই। শাক তো আর ছাড়ানো বলে না, শাক হচ্ছে বাছা বলে, শাকটাকে বাছবো। এই যে বলে বাবালে, এই যে বেতো শাক, বেতো শাকটা একদম টাটকাও মামা, মনে মানে পুরো দেখো মাঠ থেকেই সকালবেলা মানে তুলে এনেছে চাষিরা, যে দিয়ে যায় না সবজিদের, সবজিওয়ালাদের কাছে, একদম টাটকা দেখো।
হুম।
চলো এই সবজিগুলোকে মানে এই ইয়েটাকে বেছে নিই। ও মা আমি বন্ধ করে দিই, এক ফোঁটা ফুটে গেছে, মানে হালকা একটু বাঁধাকপিটা মা ভাপিয়ে নিল।
হ্যাঁ বন্ধ বন্ধ।
পুরোটাই কচি আছে, শুধু এই গোড়াটা বাদ দিয়ে দিই নাকি?
কি দিয়ে করিস তুই, বড়ি দিয়ে না রসুন দিয়ে?
না না রসুন ভালো লাগে না,
ওতে বড়ি আর ইয়ে
বড়ি ভালো লাগে আর বেগুন ভালো লাগে, তো বড়ি তো নেই।
বেগুন। হ্যাঁ।
আর ওই মা বাজারের ওই বড়ি খেতে ভালো লাগে না, চালের গুঁড়ো দিয়ে করে, ওই বড়ি ভালো লাগে না।
হুম।
আর দিদি তো এবছর বড়ি দিতেই পারলো না,
আমি তো ইয়ে করছি, ভাঙা বড়ি কিনে কিনে আনছি, কি করব, খেতে হচ্ছে না, বাজারে বসে।
তাই
হুম।
হুম ভালো হয় বড়িগুলো।
খাচ্ছি তো, বলছে তো যে আমাদের বাড়িতেই দেয়া হয়। বাবা আবার ওই ছিম আলু বেগুন টেগুন দিয়ে, হুম হুম হুম, বাঁধাকপি,
হ্যাঁ মা, ও মা একদিন করেছিলাম জানো তো, অল্প করেই করেছি, মানে সব সবজি একটু একটু রয়েছে, তো সেইগুলো দিয়ে একটা মিশানো তরকারি করেছি।
হ্যাঁ, টমেটো দিয়ে একটু ধনে পাতা,
হ্যাঁ ও বলছে কি বাহ কি সুন্দর হয়েছে গো।
হুম, ওই তরকারিটা খুব ভালো হয়।
সেদিন ধনেপাতা পড়েনি, আমি বলছি আমাদের ধনেপাতা দিলে আরো ভালো লাগতো, বলছে আর একদিন করো তো এরকম, হেব্বি সুন্দর হয়েছিল সেই দিনের তরকারিটা।
হুম।
ভাত বসিয়ে দেওয়া হয়েছে, শাক বেছে নিয়েছি, ধোয়া হয়নি। দুপুরের জন্য সমস্ত কিছু গুছিয়ে নেওয়াই হয়েছে। তো এদিকে পিঠে নিয়েছি, নাও
তখন তোর ওই জিনিসটা কোথায় বুঝেছিস, কোথায় মোটা সরু আছে বুঝেছিস, সব বোঝা যাবে।
দাদাকে দাও আর তুমি খাও। আর এদিকে দাদা পিলারের কাজ করছে, এখন এদিকের কাজ বাকি আছে। এ দেখো এখানে হচ্ছে পকোড়া ভাজার জন্য সমস্ত কিছু দেওয়া হয়েছে। এখানে লঙ্কা আছে, পেঁয়াজ আছে, নিচে বাঁধাকপি আছে, আর বেসন দিল, আর দিচ্ছে দুখানা ডিম। তাহলে বুঝতেই পারছো কত সুন্দর পকোড়া হবে বলো তো। মাকে বললাম মা একটু বেশি করে করো, কারণ বাঁধাকপির পকোড়াটা না আমরা দুজনে ভীষণ ভালোবাসি, আর এটা আমি ভালো করতে পারি না বলেই মাকে বললাম মা বেশি করে করো, আবার তুমি কবে আসবে আবার কবে খাওয়াবা। আর যেখানে তেল গরম করতে দেওয়া হয়েছে, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, সেই একই স্বাদ। না, এর মধ্যে অনেকে ধনেপাতা দেয়,
দেয়, অনেকে দেয়।
ধনে পাতার ওই ডাল ধরে যেন বেসনের মধ্যে চুবিয়ে করে, অনেকেই করে দেখি বাড়িতে, বা বিক্রিও হয় এভাবে।
হুম হুম।
দারুণ দারুণ। খাবি এগুলো তোরা খাবি? তোরা তো মাছ মাংস খাবি।
লবণ ঠিক আছে?
হ্যাঁ সেই হয়ে যায়,
এই কড়াতে এই লঙ্কাটা ভেজে
ধোয়া বেরোচ্ছে পুরো। এই হচ্ছে আমাদের সকালের খাবার। আর পড়ে গেল পাতে কি যেন বলে
হুম, ব্যাস থাক, থাক, থাক।
আমি ওকে ভেজে দিচ্ছি, রয়েছে রয়েছে, ভেজে দিচ্ছি ওকে, খা।
বাঁধাকপির পকোড়া। তুমি নাও না, তুমি খাও।
আর বাঁধাকপি ঠিক ছিল তো?
হ্যাঁ টাইট টাইট, মা বলেছে টাইট টাইট দেখে বাঁধাকপি আনবা।
টাইট ছিল তো? না, আমি তো বাজার করতে পারি না।
না না, একদম না,
হ্যাঁ ও মা, ও কিন্তু সব শিখে গেছে। আমি এখন বাজারে যাই না তো, ও এখন সব শিখে গেছে।
সেটাই তো ভালো। আমাদের বাড়ির লোকটাকে তো এখনো শেখাতে পারলাম না।
তো চলো, হ্যাঁ আমার বাবা এখনো শিখতে পারলো না।
শিখেও শিখেও লাভ নেই।
এ দেখো এখানে বাঁধাকপির পকোড়া, ঘি, আমার জন্য ডিম সেদ্ধ রয়েছে, আলু সেদ্ধ, মায়েরও এখানে ভাত নিয়ে নিয়েছি।
ওই যে।
চলো খেয়ে নিই। প্রচুর কমেন্ট এসছে এই বেগুন সর্ষের রেসিপিটা শেয়ার করার জন্য। সত্যি বলতে আজকেই ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব গো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, কারণ আমি দুধ আনতে গেছিলাম, মা এটা বসিয়ে দিয়েছিল। তারপরে এটাও ভেবেছিলাম যে ঠিক আছে চলো ভিডিও করতে পারলাম না, মায়ের মুখ থেকেই তোমরা পুরো ডিটেলসে রেসিপিটা জেনে নেবে, কিন্তু সেটাও ভুলে গেছি।
স্নান করে নিয়েছি, আজকে অনেকদিন পর আবার শ্যাম্পু করলাম। আর এদিকে আমার বর বসে রয়েছে, ওর শরীরটা এখন ভালো আছে। আর এদিকে দুটো পিলারেরই কাজ হচ্ছে, একটা হয়ে গেছে আর একদিকে হচ্ছে। এই কাজটা হয়তো আজকে পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। আর ওপরে একটুখানি কাজ আছে, সেই কাজটাও হবে। তবে কত সুন্দর দেখতে লাগছে বলো, মানে দূর থেকে চিকমিক চিকমিক করছে। আসলে গোল্ডেন টাইলস বসানো হয়েছে যেহেতু, এই জন্যে। যাই হোক, ওই যে ওপরের যে অল্প একটু ফাঁকা জায়গাটা দেখছো, ওই ফাঁকা জায়গাটাতে বললো মার্বেল দিয়ে আর হচ্ছে লাল কালারের টাইলস দিয়ে কি একটা যেন ডিজাইন করে দেবে। তো এটা সম্পূর্ণ দাদাই মানে দেখে করে দিচ্ছে, দাদাই ডিজাইনটা দিয়েছে। তো ভালো লাগছে, তোমরা জানিও তোমাদের কেমন লাগছে দেখে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে
থেকে যাব তোমায় আমায় মিলে।
যাব তোমায় আমায় নিয়ে।
বৌদির বাড়িতে এই প্লেট আর বাটিটা ছিল, নিয়ে আসলাম। চলো এবার খেতে দেবো। আর তোমাদের রান্নাটা এক ঝলক দেখিয়ে দিই কেমন। আজকে দারুণ দারুণ রান্না, যেগুলো আমি মানে সমস্তটাই পছন্দ করি। এখানে রয়েছে মায়ের হাতের বেগুন সর্ষে, আর এখানে রয়েছে বেতো শাক ভাজা, যেটা বেগুন দিয়ে করা হয়েছে। আর এদিকে রয়েছে এঁচোড় চিংড়ি। দুদিন আগের ব্লগেই দেখেছিলে আমার বর হচ্ছে এঁচোড় নিয়ে এসেছিল, সেই এঁচোড়টা চিংড়ি দিয়ে মা রান্না করেছে। দারুণ খাওয়া দাওয়া হয়েছে গো আজকে। আজকে মিস্ত্রি দাদাকেও খেতে দেবো, তো ওই জন্যে আগে দাদারটা নিয়ে গেলাম খাবার, আর আমার বরকেও দিয়ে দেবো। আর দেখতে পেলে আমার পেছন পেছন মনুসোনার ছানা দুজনও দৌড়ালো। অন্যান্য দিন একজনই থাকে, আজকে আবার দুজন রয়েছে। তো আমার বরকেও বললাম যে তুমিও হাত মুখ ধুয়ে নাও, তাহলে তোমাকেও খেতে দিয়ে দিই, তুমিও খেয়ে নাও, তারপর আমি আর মা নয় বসবো। তো বন্ধুরা এখন মা আর আমি খেতে বসেছি। এই যে মাও এখানে খাচ্ছে, আমিও এখানে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তারপর হচ্ছে আমার যে কম্বলটা মা কিনে দিয়েছে, সেই কম্বলটা আবার ওয়ার করে দেবে মা, সেটার আবার মাপ নিতে হবে। এই ঘরেই নেবা তো? এই ঘরেই মাপটা নেবো, খেয়ে নিই, খেয়ে এটাও জায়গাটা মুছে নিয়ে তারপর ওইটা করতে হবে, কারণ মা আজকে চলে যাবে বুঝলে, কারণ বাবা কালকে আসবে, ওই জন্য মা আজকে বিকেলবেলায় বাড়ি যাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে খাবার বেড়ে নিয়েছি, আর এই এঁচোড়ের তরকারিটা আমি টেস্ট করে দেখেছি, কি যে ভালো হয়েছে কি বলবো, দারুণ হয়েছে, দারুণ। চলো পরে আসছি।
হ্যাঁ, আমার যখন ব্যক্তি না, আমাকে নাকি পুলিশে ধরাবি।
বল কি কি রিপোর্ট?
বল।
কাকি কাকিমণির কাছে রিপোর্ট হবে।
আমাকে বলছে কাকিমণির কাছে নালিশ করবো, ঠিক আছে, আর তারপর আমাকে নাকি পুলিশে ধরাবে ও।
হ্যাঁ হুম হুম সকালবেলা এসে নালিশ করেছে, আবার দুপুরবেলা করে গেল।
পুলিশের কাছে আমি রিপোর্ট করে দিয়ে সাইকেল।
তোমার তো ভিডিও করার কথা, বাড়ি গিয়ে কিন্তু দেখবো আমি, বাড়ি গিয়ে কিন্তু দেখবো আমি।
তোমার ভিডিও হচ্ছে তো, তোমার ভিডিও হচ্ছে, তুমি বাড়ি গিয়ে দেখো তোমার ফোনে। আবার বলবে কি একটু ভালো করে ভিডিও করবা তো, খালি এই খাওয়া দাওয়া এইসব ভিডিও কেন, একটু অন্যরকম ভিডিও করবা। বাবা রে বাবা,
আরে ও সাইকেল চালায়, ও আমি তো ওকে বলছি, ও আবার ওর থেকে যেগুলো ছোটো ছোটো বাচ্চা যারা সাইকেল চালায়, ধরো এই পাড়া অনেকগুলো ছোটো ছোটো বাচ্চা সাইকেল আছে না, ও আবার তাদের সামনে গিয়ে এরকম এরকম করবে, সে করলে দোষ নেই, আর আমি করলে দোষ।
তাই
তখন ওই যে সুমনের
এ সাইকেলটা রেখ,
মার খাই আসলাম আমি ওখান থেকে, মাথায় মেরেছে,
কার কিরা
কে মেরেছে?
মুখে মেরেছে, পায়ে একটু মেরা শুকনো করেছে, পালাইছি।
আচ্ছা সাইকেলটা রেখে ওই বাইকটা নিয়ে যা, যা কাকার বাইকটা নিয়ে যা,
ও যা ওটা নিয়ে যা যা।
দরকার নেই,
তাহলে শোয়া, তাহলে চলে না তো।
চলে না তো সাইকেল চলছে না। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিলাম, তারপর এদিকে মাকেও তো বাড়িতে যেতে হবে, কারণ এখন তো সন্ধে জানোই তো, মানে দুপুর গড়াতে না গড়াতেই যেন বিকেল সন্ধে হয়ে যায়। তাও অবশ্য এখন দিন অনেকটাই বেড়েছে, কিন্তু মা আবার যাবে যেহেতু দিদির বাড়িতে, তো তার জন্যে মায়ের বাড়ি যেতে যেতে অনেকটাই লেট হয়ে যাবে, তো তার জন্য একটু আগে আগেই আমার বাড়ির থেকে বেরোবে। তো যথারীতি এদিকে আমার কম্বলটা পেতে নেওয়া হয়েছে ঘরটাতে, আর দুটো শাড়ি দিয়েই মাপ দেওয়া হচ্ছে, একদম নতুন নতুন শাড়ি, মানে আমি কিছুদিন পরেছিলাম। আর কি বলতো একদম কড়কড়ে মাড়ালা শাড়ি দিয়ে দিলেও তো হবে না, একটু নরম না হলে, আবার একদম নরম শাড়ি দিলে হ্যাঁ তাহলে টিকবে না। গতকাল রাতে পিঠে বানানো হয়েছিল, তার মধ্যেই দুটো টিফিন গাড়িতে দিয়ে দেওয়া হলো বাবার জন্য আর হচ্ছে দিদিদের জন্য। আর এদিকে রয়েছে দুধ পুলি আর হচ্ছে মানে দিদির জন্য আর বাবার জন্য। তো সমস্তটাই মাকে হচ্ছে গুছিয়ে প্যাক করে দিয়ে দিলাম, কারণ মা এখন দিদির বাড়ি যাবে, তারপর যাবে হচ্ছে বাড়িতে।
সবে জ্বরটা কয়েক ঘন্টার জন্য গিয়েছে, আমি কোনো রিস্ক নিতে চাই না,
হুম
না না আর ঠান্ডা লাগিও না, তাই তো ঠিকই তো।
কোনো রিস্ক নিতে চাই না, ঠান্ডাটা বসে দিয়ে হয়ে যায় আমার এটা।
না আজকে সারাদিনের জ্বরটা খুব একটা আসেনি। দাও ওকে ওর হাতে দিয়ে দাও, ও ব্যাগটা দড়ির মধ্যে নিয়ে নি, দড়ি বলছি সাইকেলের মধ্যে নিয়ে নিক।
ধরো হাতে কি অবস্থা
ধরো
মা এখন বাড়ি যাবে, মায়ের এখন বিশাল আনন্দ, বাড়ি যাচ্ছে না।
নিয়ে আসো,
আসতে যাও।
বলেছে বলে কিছু বললাম।
কি বলছে?
ভালো থাকিস, সাবধানে থাকিস। আজকে অনেকটা দেরি হয়ে গেল জানলা দিতে দিতে। ওই ওই বাইরে ছিলাম, মা গেল বাড়িতে, আমি ওখানটায় বসেছিলাম, কাজ দেখছিলাম, কথায় কথায় মনেই নেই। মানে কি অনেকটা দেরি হয়ে গেল, মশা ঢুকে গেছে ঘরের মধ্যে জানো। এই হালকা গরম গরম পড়ছে, মানে গরম পড়ছে বলাটা ভুল, মানে এই তো কদিন পরেই গরম গরম চলে আসছে। তো এবার কি বলতো, মশার একটু উৎপাত ভ্যান ভ্যান শোনা যাচ্ছে। আর এই শীতকালে বিছানা আর তাকানো যায় না, এক গাদা হয়ে থাকে। চলো ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নি, দিয়ে তারপর হচ্ছে দাদাকে চা করে দেবো। দাদা এখনো কাজ করছে। মাকে ফোন করেছিলাম, মা হচ্ছে দিদির বাড়িতে গেছে, তো বাড়ি যাবে কিছুক্ষণ পরে হয়তো যাবে। আর বাবা কালকে আসবে বাড়িতে। আজকে খাওয়াটা এত বেশি হয়ে গেছে, মানে এঁচোড় চিংড়িটা দিয়ে এত ভালো সুন্দর খেয়েছি কি বলবো। আজকে মানে আমার কি দেখো পেটটা পুরো একদম টাই টাই হয়ে গেছে, এত সুন্দর খেয়েছি। চলো পরে দেখা হচ্ছে, কেমন।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায়।
মিস্ত্রি দাদা চলে গেছে বাড়িতে, আর আমার বর এখন বাকি কাজ করছে। এই যে বাইকটাকে ঢুকিয়ে দিল, দিয়ে ঝাড় দিল, মানে এই জায়গাটা ঝাড় দিলাম তো এইদিকে ঝাড় দিয়ে এই কোনায় রেখে দিয়েছি, কারণ সন্ধে হয়ে গেছিলো না, বাইরে বের করবো না। এখন এইগুলো মোছামুছির কাজ হচ্ছে। কেমন লাগছে বলো তো, কেমন লাগছে জানিও। এই পিলারগুলো ভাল লাগছে তো? সুন্দর হয়েছে, আমি বলে দিচ্ছি। চলো পরে দেখা হচ্ছে। না ব্লগটা এখানে শেষ করি, কারণ রাতে রান্না বান্নাও নেই, আর হচ্ছে আর কোনো কাজও নেই, ঠিক আছে।
ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলে আসবে না
ব্যাকগ্রাউন্ডে যদি মিউজিক আসে তাহলে ভয়েস ওভার যাবে। তো চলো আজকের মতন টাটা বলে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ব্লগের সাথে আগামীকাল খুব শিগগিরই দেখা হচ্ছে, কেমন? টাটা, টাটা দাও।
দাদা?